হাই, হ্যালো, আদাব, নমস্কার, আসসালামু আলাইকুম। আমি এসআই সুব্রত শোভন। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আপনাদের সামনে আজকে একটি বিষয় কথা বলতে এসেছি যে ৪১তম এসআই যে নিয়োগ প্রক্রিয়া সেটা কিন্তু চলমান রয়েছে। সেটা রিটেন পরীক্ষা অলরেডি হয়েছে, আমরা রিটেনের রেজাল্টের অপেক্ষায় আছি। এখন কথা হলো পরবর্তী সময় ৪২তম এসআই সার্কুলার কবে আসতে পারে, আমি এই বিষয় নিয়ে একটু আলোচনা করব। এবং আপনাদের অনেকেই ধারণা করছেন যে ২৬তম সার্জেন্ট তো সারদার আছে, ওদের আর ৭৭ থেকে ৭৮ দিন আছে আর কি, মানে ৮০ দিনের মতো কাছাকাছি সময় আছে, ওরাও তো বের হয়ে যাবে। সামনে কি ২৭তম সার্জেন্ট সার্কুলার আসবে কিনা, তো এইগুলো নিয়ে আমি একটু মোটামুটি আলোচনা করব এবং আপনারা কিভাবে এসআই কিংবা সার্জেন্টের প্রস্তুতি নেবেন, এখন থেকে শুরু করতে পারেন এবং কি কি বিষয়গুলো আপনাদের দরকার এবং সব মিলিয়ে বর্তমান এসআই সার্জেন্টের চাকরির বাজারও কিন্তু অনেক বেশি কম্পিটিটিভ। তো সেক্ষেত্রে আপনারা প্রথম থেকেই কিভাবে পড়াশোনাটা করতে পারেন, প্রিপারেশনটা নিতে পারেন, সেই বিষয় নিয়ে কথা বলবো। এবং বর্তমান যে চলমান প্রক্রিয়া ৪১তম এসআই, আপনারা viva এবং কম্পিউটার টেস্ট কিভাবে দিবেন সেই বিষয় নিয়েও একটু টুকটাক কথা বলবো। তো যাই হোক, আপনাদের আমি আজকে এই ভিডিওতে আসার মূল কারণ হলো ঠিক গত বছর ৪ই মে মানে আজকের দিনেই কিন্তু ৪০তম এসআই সার্কুলার হয়েছিল। আমি যতটুকু মানে আমার ফেসবুকে মেমোরি এসেছে কি, এটা কি গত বছর, ২ বছর তো হয়নি, গত বছর মেবি, গত বছর ঠিক এই দিনে ৪ই মে ৪০তম সাব ইন্সপেক্টর সার্কুলারটা এসেছিল এবং ওরা এখন মাঠে, সারদার মাঠে আছে। যারা চূড়ান্তভাবে মনোনীত হয়েছে তারা এখন সারদার মাঠে আছে। তো এরপরে ৪১তম এসআই সার্কুলার আসলো ২রা ফেব্রুয়ারি। তার মানে এখানে ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, মে, মানে ২-৩ মাস হেরফের করেই, মানে এক বছর পর পরেই কিন্তু সাব ইন্সপেক্টর সার্কুলারটা হয়ে থাকে আর কি। এটা আমরা বুঝতে পেরেছি। তো সেক্ষেত্রে এবছর আর কোনো সাব ইন্সপেক্টরের সার্কুলার আসার সম্ভাবনা নেই বললেই চলে। সামনের বছর, যেহেতু এবছর ২রা ফেব্রুয়ারিতে আসছে, মানে জানুয়ারি ফেব্রুয়ারির কাছাকাছি সময়ে এসেছে, সামনের বছর আমরা জানুয়ারি কিংবা ফেব্রুয়ারিতে আমরা আমাদের কাঙ্ক্ষিত ৪২তম এসআই সার্কুলারটা পেতে পারি। এখন সার্জেন্ট সার্কুলারটা, এটা কিন্তু একটু ভাই এবছর আর দিবে কি দিবে না, না দেওয়ার চান্সই সবচেয়ে বেশি। তারপর আপনারা যারা ভাগ্যবান যদি কেউ হয়ে থাকেন, যদি দিয়ে দেয় তাহলে আপনারা ভাগ্যবান। তবে সাধারণত সার্জেন্ট সার্কুলার ৩-৪ বছর পর পর, ২ অথবা ৩ এরকম ৪ বছর পর পর দেয়া হয়ে থাকে।
২৫তম যে সার্জেন্ট সার্কুলার, সেটা আমাদের যারা ২৫তম সার্জেন্ট ছিল তারা কিন্তু আমাদের ব্যাচমেট, ৩৬তম এসআই এবং ২৫তম সার্জেন্ট, বুঝেন আমরা কিন্তু সেই ২০১৮ সালে ট্রেনিং করেছিলাম। তো ২৫তম যারা সার্জেন্ট রয়েছে তারা কিন্তু সেই ২০১৮ সালেই কিন্তু ট্রেনিং করে বের হয়ে গেছে। এরপরে এখন কত চলে দেখেন, এখন কিন্তু ২০২৪ চলে, এখন কিন্তু ২৬তম সার্জেন্টের ট্রেনিংটা চলছে, ওরা কিন্তু এখনো বের হয়নি, ওদের ৮০ দিনের মতো আর আছে, বাকি আছে, তারপর ওরা বের হয়ে যাবে। তো দেখুন একটা হিউজ কিন্তু একটা গ্যাপ আছে। এখন এই গ্যাপ যে সবসময় থাকবে এমনও কিন্তু কথা না, যে কোনো সময় এই গ্যাপটা পূরণ হয়ে যেতে পারে। এমন হতে পারে যে এবছরও সার্কুলার দিতে পারে, ওরা যদি বের হয়ে যায় সেই একটা সুবাদে যদি আবার একটা সার্কুলার দেয়, এমন হতে পারে, আবার নাও হতে পারে। তবে সার্জেন্ট সার্কুলার একটু পরে পরে হয়, এটাই বড় কথা। এবং এসআই কিন্তু নিয়মিত প্রতি বছরই কিন্তু সেই সার্কুলারটা হয়। তো সেক্ষেত্রে আপনারা যারা মোটামুটি প্রাথমিকভাবে যোগ্য ক্যান্ডিডেট হিসাবে নিজেকে মনে করেন যে না আমি সাব ইন্সপেক্টর কিংবা সার্জেন্টের উচ্চতা আপনাদের আছে, মোটামুটি রেজাল্ট আছে এবং সব কিছু আপনি ফিজিক্যালি ফিট এবং আপনার ড্রিম আছে, স্বপ্ন আছে, বা যে কোনো মূল্যে আপনি বাংলাদেশ পুলিশের একজন সদস্য হতে চান বিভিন্ন, তো সেক্ষেত্রে আপনারা কিন্তু এখন থেকে আস্তে আস্তে প্রস্তুতিটা শুরু করতে পারেন। আমি নতুন আপনাদের জন্য একটা কোর্স শুরু করব দীর্ঘমেয়াদী, ঠিক আছে, যাতে আপনারা করে একটা সুন্দর প্রস্তুতি নিতে পারেন এবং অল্প অল্প করে সবকিছু মিলিয়ে একটু আগাতে পারেন। তো সেক্ষেত্রে আপনাদের জন্য অনেক ভালো হবে। এখনই এটা শুরু করতে যাচ্ছি না, আপনারা আমার সুব্রত শোভন ইউটিউব চ্যানেল এবং ফেসবুক বা অন্যান্য যে সোশ্যাল মিডিয়া আছে সেটা কানেক্টেড থাকবেন। আমি এসআই সার্জেন্ট নিয়ে কথা বলে থাকি। আর বর্তমানে যে ৪১তম এসআই চলছে সেটার viva কোর্সটা আমি শুরু করতে যাচ্ছি খুব দ্রুত। তো যাই হোক, আপনাদের আর কোনো কথা বা কোনো কিছু জানার যদি থাকে তো সেক্ষেত্রে আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন এবং আপনাদের কোনো বন্ধু বান্ধব বা ভাই বোন বা আত্মীয় স্বজন কেউ যদি এসআই কিংবা সার্জেন্টের প্রস্তুতি নিতে চায় বা কোনো কিছু এই বিষয়ে লেখাপড়া বিষয়ে জানতে চায়, পুলিশ বিষয়ে আগ্রহ বা মোটামুটি, তাহলে আমার এই সুব্রত শোভন পেজ কিংবা সুব্রত শোভন ইউটিউব চ্যানেলকে আপনারা ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন। তো সবাই অসংখ্য ভালো থাকুন, অনেক ভালো থাকুন এবং যেহেতু এখন প্রচুর গরম পড়ছে তো সেক্ষেত্রে আপনাদের সবাই অনেক বেশি জলপান করুন এবং মোটামুটি নিজের শরীর স্বাস্থ্যকে ঠিক রাখার চেষ্টা করুন। তো যাই হোক, সবাই আবারও সবাইকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আমি শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা।